আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি মূলত bnp র জন্য একটি সতর্কবার্তা। bnp র যারা কট্টরপন্থী সমর্থক তারা হয়তো এই শিরোনাম দেখেই রাগ হয়ে যেতে পারেন বা মনে করতে পারেন যে রনি সাহেব শুরু করেছে কি, সে কী সব কথাবার্তা বলেছে। কিন্তু আপনারা যদি সত্যিই সতর্ক হতে চান এবং bnp কে ভালোবাসেন, আমার কথাগুলো শুনেন, মনোযোগ সহকারে শুনেন, তারপর চিন্তা করেন। চিন্তা করার পর যদি অযৌক্তিক মনে হয় আমাকে জানান, আমি সরি বলবো। কিন্তু আমাকে এই কথাগুলো বলতে হবে। এর কারণ হলো আসলে bnp তে আমি যোগদানের পর আমার অর্থনৈতিক জীবন, পারিবারিক জীবন, তারপরে যা কিছু আছে এতগুলো ঝুঁকির মধ্যে পড়েছে। এটা bnp র খুব কম লোক এত ক্ষতিগ্রস্ত হয়েছে। আমার পুরো ব্যবসা বাণিজ্য তছনছ হয়ে গেছে। আওয়ামী লীগের লোকজন রাগ হয়ে তাদের গোয়েন্দা সংস্থাগুলোকে লাগিয়ে দিয়ে আমার পরিবারের উপরে আওয়ামী লীগ জমানাতে যে এনজাম দিয়েছে, আমার উপর যে যেটা দিয়েছে, যেটা আওয়ামী লীগ জমানাতে আমি এক বছর টু শব্দ করতে পারিনি। আবার পরবর্তীতে এটা এই দেখা গেল যে bnp বিরোধী শক্তি bnp র পক্ষে কথা বলার কারণে আমাকে হেয় করার জন্য, ছোট করার জন্য সেই আওয়ামী লীগ জমানার যে গোয়েন্দা সংস্থার কুকর্ম, সেগুলোকে আবার সামনে এনে আমাকে কিভাবে অপদস্থ করা যায় সেই চেষ্টা করা হয়েছে। আমার গ্রামের বাড়ি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সেই বিশাল বাড়ি, পত্রিকা আমলের একটা ইটও নাই। কয়জনের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে বলেন bnp র? কয়জনের শত কোটি টাকার শিল্প কলকারখানা? bnp র কয়জন বলতে পারবে যে আমার একশো কোটি টাকা দামের একটা শিল্প কলকারখানা, যেটা জয়েন্ট স্টক কোম্পানিতে রেজিস্টার্ড, my company সেবলটেক্স, একশো কোটি টাকা মূল্যের কোম্পানি, সেই কোম্পানি বন্ধ হয়ে আছে, মানে খালি হয়ে আছে, রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। এরকম আরও অনেক ব্যবসা বাণিজ্য। তো কাজেই bnp র সফলতা হলে আমি তৃপ্তি পাবো, এমনকি bnp ক্ষতি করলেও তৃপ্তি পাবো। কিন্তু bnp র যদি পরাজয় ঘটে, bnp বিরোধী শক্তিরা যদি সেটা এখন জামাত, এনসিপি বা আগের আওয়ামী লীগ ফিরে আসে, আমার এই যে দু হাজার চোদ্দো থেকে এখন পর্যন্ত যে সংগ্রাম, এই পুরো সংগ্রামটা স্টপ হয়ে যাবে। এই জন্য আমি তো bnp র কোনো পদে নেই, পদ চাই না, bnp র হয়ে কোনোদিন কোনো ইলেকশন করব না। এটা আমি দু হাজার উনিশ সনে জনাব তারেক রহমান সাহেবকে জানিয়ে দিয়েছি যে আঠারো সনের আবার নির্বাচন, it was my last deal with you, but আমি আপনাকে সাহায্য করব, সহযোগিতা করব উইদাউট এনি ইন্টারেস্ট। সো আমি অন্য bnp নেতাদের মতো আমাকে মনেও করবেন না, আমিও আপনাকে মনে করব না। এরকম সম্পর্ক তার সঙ্গে আমার ছিল এবং ওইভাবে আমি বলে যাচ্ছি নির্লিপ্তভাবে। আমার বলতে অসুবিধা নেই এই কারণে যে আমার তো কোনো এক্সপেকটেশন নেই bnp র কাছ থেকে। bnp বললেও আমি কোনো কিছু গ্রহণ করব না। bnp যদি সরকারও আসে তখন আপনারা দেখবেন যদি bnp শত চেষ্টাও করে আমাকে মেরে ফেললেও bnp সরকারে আমাকে অন্তর্ভুক্ত করতে পারবে না, লিখে রাখেন, এটাই বাস্তবতা। তো এই জন্যই আসলে এই কথাগুলো আমি খুব সুন্দরভাবে বলতে পারছি। সেটা হলো আপনারা দেখবেন যে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি কক্সবাজারে গিয়ে বলেছেন যে bnp বড়জোর পঞ্চাশটা থেকে একশোটি সিট পাবে। এই যে কথাটি, এই কথাটি শুনে bnp র লোক হেসে গড়াগড়ি দিল যে আমরা যেখানে দুশো আশিটা সিট পাবো, বাকি বিশটা সিট আমরা ছেড়ে দিলে তোমরা পাবা, অন্য কেউ পাবে নাহলে পাবে না, আমরা তিনশো আসনে জয়লাভ করবো। সেখানে ছেলে কি বলছে? কিন্তু এটাই সিদ্ধান্ত। এবং বোঝার চেষ্টা করেন, আমাদের এই বাংলাদেশে এ যাবৎকালে যে কয়টি নির্বাচন হয়েছে, জাতীয় সংসদ নির্বাচন হয়েছে যে কয়টি, তো সামনে তেরোতম নির্বাচন হবে, তো বারোটা জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আচ্ছা, আমি একটা একটা করে হিসাব করে বলি। উনিশশো তিয়াত্তর সনে যে নির্বাচনটা হলো সেটা কি নিরপেক্ষ হয়েছে? সবাই বলে না যে সেখানে ভোট বাক্স ছিনতাই হয়েছে, মানুষ ইচ্ছা মতো ভোট দিয়েছে, পাইকারি হারে মানুষ আবেগে ভোট দিয়েছে, গণতন্ত্র নয়। তখন আওয়ামী লীগের একটা জোয়ার ছিল, আবেগে ভোট দিয়েছে এবং তারপরও যে কয়জন শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল তাদেরকে আওয়ামী লীগ অ্যাবজর্ব করতে পারেনি। তাদের ওখানে ব্যালট বাক্স ছিনতাই করা থেকে শুরু করে তাদেরকে পরাজিত করার জন্য সব কাজ করা হয়েছে, ফলে ওটা গেল। তারপরে দ্বিতীয় পার্লামেন্ট যখন হলো, সেই পার্লামেন্টে আওয়ামী লীগ কয়টা সিট পেয়েছিল? আওয়ামী লীগকে আনা হয়েছিল মূলত bnp কে একটা বৈধতা দেওয়ার জন্য, এবং আওয়ামী লীগের যাদেরকে আনা হয়েছিল এর পেছনে ডিজিএফআই থেকে শুরু করে অনেক প্রতিষ্ঠানের বিশাল বিনিয়োগ করে আওয়ামী লীগ লোকদেরকে কিনে নেওয়া হয়েছিল। এরপরে যখন হানা ভোট হলো, সবাই বলে যে এই হানা ভোট ফলাফলটা আগে রেডি করা ছিল, ভোট হয়েছে, ভোট গিয়েছে, বাট ফলাফল রেডি। কোনো কোনো জায়গায় দেখা গেছে যে ভোটার যা ছিল তার চেয়ে সেখানে ভোটের সংখ্যা বেশি, হানা ভোট গেল। এরপরে কি হলো? প্রেসিডেন্ট নির্বাচন হলো, জিয়াউর রহমানের প্রেসিডেন্ট নির্বাচন। প্রথম রায় প্রায় আওয়ামী লীগের প্রার্থী হলো জেনারেল ওসমানী। এখন জেনারেল ওসমানী আওয়ামী লীগের প্রার্থী হলেন, কিন্তু জেনারেল ওসমানী মূলত জিয়াউর রহমান সাহেবের লোক ছিলেন।
জিয়াউর রহমানকে ক্ষমতায় এনেছেন জেনারেল উসমানী, এরশাদকে ক্ষমতায় এনেছেন জেনারেল উসমানী, এবং পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে সাতই নভেম্বর পর্যন্ত সমস্ত ঘটনার একেবারে ক্রিয়ানক ছিলেন জেনারেল উসমানী। কাকে কোন জায়গায় দিতে হবে, কি করতে হবে, এমনকি জেল হত্যাকাণ্ড হয়েছে তার অ্যাপ্রুভালে হয়েছে, তিনি অনুমতি দিয়েছেন, তারপরে মোস্তাক সাহস পেয়েছে, তার আগে নয়। তৃতীয় মাত্রা জিল্লুরের সাথে যে সাক্ষাৎকার দিয়েছেন কর্নেল রশিদ, গিয়ে দেখেন স্পষ্টভাবে তিনি বলেছেন ডে টু ডেট, ঘন্টা ঘন্টা বর্ণনা করে। এখন জিয়াউর রহমানের এগেনস্টে সেই কর্নেল উসমানীকে দাঁড়ানো করা হলো আওয়ামী লীগের প্রেসিডেন্ট প্রার্থী। আওয়ামী লীগের লোকজন তাকে দেখতে আসলো, কিন্তু এটা ছিল, তিনি ছিলেন ডামি প্রার্থী। এই যে আমরা যখন আমি ডামি বলি, এই প্রথম ইতিহাসের ডামি প্রার্থী কে ছিলেন? জিয়াউর রহমানের বিপরীতে কর্নেল উসমানী। প্রথমে হানা ভোট, তারপরে ডামি প্রার্থী। তারপরে যেটা নির্বাচন হলো জাস্টিস মানে সাত্তার, তার এগেনস্টে ডক্টর কামাল হোসেনকে দাঁড় করানো হলো। অলসো গৃহপালিত বলেন, ডামি বলেন, সেরকম একটা নির্বাচন। এরপরে ছিয়াশি সনে যে সংসদ নির্বাচন হলো বা এরশাদের যে প্রেসিডেন্ট নির্বাচন যেটা যেভাবে হলো, মানে পুরোটাই একটা সাজানো না, রেজাল্ট আগে থেকে তৈরি করা। ছিয়াশি অষ্টআশি দুটো নির্বাচন আগে তৈরি করা। উনিশশো একানব্বই সনে যে নির্বাচনটা হলো সেটা হলো শেখ হাসিনার একটি ভাষণে লোকজন খেপে গেল, ফলে bnp কোনো মানসিকভাবে প্রস্তুতি ছিল না। একানব্বই সালে bnp জয়লাভ করে বসলো। ছিয়ানব্বইতে bnp ভাবেই নাই যে তারা ক্ষমতা থেকে যাবে, আওয়ামী লীগ ভাবে নাই তারা ক্ষমতা থেকে ক্ষমতায় আসবে, কিন্তু তারা ক্ষমতায় চলে আসলো কোনো অপ্রস্তুতভাবে, যেভাবে এভাবে যাকে বলা হয় ইউনূস সাহেব আসছেন। এবং ইতিহাসে একটা সুন্দর কথা আছে যে, যে ক্ষেত্রে যারা ক্ষমতায় আসে বা ক্ষমতাধর লোকজন যাদের ক্ষমতার প্রতি অনীহা থাকে বা অপ্রস্তুত থাকে, তাদের দ্বারা প্রায়ই ভালো শাসন হয়। একানব্বই সালে বেগম জিয়া দ্বারা ভালো শাসন ছিল হয়েছে, এর কারণ হলো তিনি আশাই করেন নাই যে তিনি ক্ষমতায় আসবেন। আবার ছিয়ানব্বই সনে আওয়ামী লীগ ভালো করেছে, তারা আশাই করেনি যে তারা bnp কে পরাজিত করে ক্ষমতা আসতে পারে, ফলে একানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত ওয়ান অফ the finest. কিন্তু দু হাজার এক সনে bnp কে ক্ষমতা আসার জন্য অনেক আন্ডারওয়ার্ল্ড, আন্ডারহ্যান্ড অনেক কিছু করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। আপনাদের মনে আছে সেই জাস্টিস লতিফুর রহমানের কাণ্ড, কারখানা, সব কিছু আমি ডিটেলসে গেলাম না। আবার দু হাজার আট সনে আওয়ামী লীগ যে ক্ষমতা এসেছে সোজা পথে আসেনি, অনেক কিছু তাদেরকে করতে হয়েছে। এবং সেটাই ওই সময় আওয়ামী লীগের যে তিন নম্বর রোডে যে অফিস, এখানে যে সকল মানে আমলা কামলা মানে রাজনীতিবিদ, তাদের যে একটা বিরাট গবেষণা সেল ছিল, যেটা দু হাজার এক সন থেকে একেবারে আট সন পর্যন্ত কন্টিনিউয়াস কাজ করেছে এভরি হোয়ার। তার প্রেক্ষিতে দু হাজার আট সনে আওয়ামী লীগ ক্ষমতা এসেছে, ওয়ান ইলেভেন হয়েছে। এটা এত সোজা না। আওয়ামী লীগ নিজে বলেছে যে এই ওয়ান ইলেভেন তাদের শ্রমের ফসল। আচ্ছা, এরপরে চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটা নির্বাচন, নির্বাচন এক, ভোটার এক, ফলাফল এক। ফাইনালি ফলাফল যেটা লেখা ছিল ওটাই ডিক্লেয়ার করা হয়েছে। এখন বলেন তো, বাংলাদেশে যদি দু হাজার উনিশশো একানব্বই এবং দু হাজার উনিশশো ছিয়ানব্বই এই দুটো নির্বাচন ছাড়া বাকি যে নির্বাচনগুলো দেখেন, সব নির্বাচনের ভোট কেন্দ্রের ফলাফল একরকম, ভোট গণনার ফলাফল একরকম, আর ফলাফল ঘোষণা একরকম। এবং ফাইনালি এই যে ফলাফল যে ঘোষণা দেওয়া হয়েছে এটা অনেক আগেই লিখিত ছিল। এটা হলো বাস্তবতা। কাজেই সামনে যে নির্বাচনটা হবে বা হতে যাচ্ছে, খুব অলৌকিকভাবে যদি কিছু না হয়, অলৌকিক, তাহলে অতীতে যেভাবে ফল লিখিত ছিল সেইভাবে একটা ফল লেখা হয়েছে, একটা ফল লেখা হয়েছে যে এইভাবে আমরা একটা ম্যাটিকুলাস ডিজাইন করে এই ফলাফলটা আমরা ঘোষণা করব এবং এই ফলাফলটাকে বৈধতা দেওয়ার জন্য যে অভিনয় করা দরকার, নাটক করা দরকার, যা কিছু করা দরকার সেটা কিভাবে করা যায় তার জন্য আমরা সর্বাত্মক প্রস্তুতি নেব। এই কথাগুলো সামহাও এই যে তরুণ নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি শুনে ফেলেছেন এবং মুখ মুখ ফসকে বলে ফেলেছেন, আর আমরা সেটা নিয়ে হাসাহাসি করছি। ঠিক সেম একটা ঘটনা ঘটেছিল দু হাজার আঠারো সনের আগে, দু হাজার ষোলো সনে বা সতেরো সনে হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় বলে ফেলেছিলেন, আমার কাছে তথ্য আছে আওয়ামী লীগ আগামীবার ক্ষমতায় আসবে। এরপর থেকে আমরা তাকে তথ্য বাবা বলেছিলাম, হাসাহাসি করেছিলাম। তিনি সেই যে হয়তো কোনো গোয়েন্দা সংস্থার বৈঠক বা খবর বা প্ল্যান তিনি জেনে গিয়েছিলেন এবং ওটা হজম করতে পারেনি, টাস করে বলে ফেলেছিলেন। আঠারো নির্বাচন নিয়ে আমার বক্তব্য শুনেন। আমি তো অনেকগুলো যাকে বলা হয় ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনও করেছি, ফলে আমার নির্বাচনের ভিতরের বাইরের যে কাজগুলো হয় এই জিনিসগুলো আপনাকে বলি। যেমন দু হাজার চোদ্দো সনে যে নির্বাচনটা হলো ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন, আমি তো সেখানে প্রার্থী ছিলাম। আর গাজীপুরে যেটা সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছে ওটা ওইটা শামীম ওসমানের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন নির্বাচন এবং মেয়র মহিউদ্দিন সাহেবের যে প্রথম দু হাজার নয় সনের নির্বাচন বা দশ সনের যে নির্বাচন হলো চিটাগং সিটি কর্পোরেশন নির্বাচন, এখানে আওয়ামী লীগ এবং সরকারের পক্ষ থেকে I was one of the key factor. তো ওই সময়টাতে গোয়েন্দা সংস্থা, প্রশাসন, রাজনৈতিক দলের টোটাল জিনিসগুলো দেখেছি।
তো কখন কিভাবে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করে, কিভাবে চেষ্টা করে, কিভাবে ফল ম্যানিপুলেট করে বা করা যায় না পারে, এই টোটাল জিনিসগুলো আমার মুখস্থ। ফলে যে জিনিসগুলো আমি এখন বলছি এটা নেহায়েত অন্য সব ইউটিউবারদের কথা নয়, আন্দাজের কথা নয়, একেবারে চাক্ষুষ অভিজ্ঞতা থেকে বলা। আমি যখন দু হাজার চোদ্দো সনে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁড়ালাম, আমার ধারণা ছিল বা আমার সঙ্গে যে কথাবার্তা হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে bnp এবং জামাত আমাকে সমর্থন দেবে এবং তারাই আমাকে প্রার্থী করবে। আর আমি ডিটেলস বললাম না। কিন্তু পরবর্তীতে যখন bnp র পক্ষ থেকে বলা হলো যে তাদের প্রার্থীকে, অর্থাৎ এখানে আব্বাস সাহেব দাঁড়ালেন, সেখানে সমর্থন দেওয়ার জন্য, আমি বললাম যে না, এক ভোট পেলেও আমি এটা করব না। আর জামাতের যারা লোকজন আছে, যাদের প্রতি আমি বিশ্বাস করেছিলাম, আশা করেছিলাম they will call me, দেখা গেল তাদের কোনো নামগন্ধই নাই। মানে তো এই অবস্থাতে আমি এখন প্রায় সাড়ে চার লাখ পোস্টার বিভিন্ন জায়গাতে মানে দিয়ে মারাত্মক বিপদের মধ্যে পড়ে গেলাম। আমি জানি যে এখানে জামানত বাজেয়াপ্ত শুধু হবে না, কত আঠারোশো না উনিশশো ভোট আমি পেয়েছিলাম। যাই হোক, পরে আমি সাইদ খোকনকে বললাম যে ভাই আপনি তো হয়ে গেছেন, আমি আমার এই যে সাড়ে চার লাখ পোস্টার সব মিলে আমার প্রায় পনেরো ষোলো লাখ টাকার মতো খরচ গেছে, আপনি দিয়ে দেন। তো আমি দুষ্টামি করে তাকে বলছিলাম, বলে যে রনি আপনি যেদিন চাইবেন সেদিনই দিয়ে দেবো। এই কথা কেন বললাম? এর কারণ হলো গোয়েন্দা সংস্থার মেজর জেনারেল পদমর্যাদার একজন কর্মকর্তা আমার বন্ধু মানুষ ছিলেন। তো তিনি চাইতেন যে আমি নির্বাচনে ভালো করি বা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো তিনি আমাকে নির্বাচনের কয়েকদিন আগে বললেন যে ভাই রনি ভাই, এটা তো হবে না, it is already decided, উত্তরে আনিসুল হক এবং এখানে সাইদ খোকন হচ্ছে, it is already decided, অযথা আপনি আর ঘোরাফেরা করেন না। আমি এরপর আর ঘোরাফেরা করিনি। তো পরবর্তীতে তিনি সেই গোয়েন্দা কর্মকর্তা আমাকে বললেন যে আনিসুল হক সাহেব এবং তার স্ত্রী রুবানা সেই গোয়েন্দা কর্মকর্তার সঙ্গে দেখা করেছে এবং সে বলতেছে আনিসুল হক যে কিভাবে সম্ভব, আমি তো ফেল করে মরে যাব, সব জায়গায় খালি তাবিথ আওয়াল তাবিথ আওয়াল তার নাম, আমার তো এই মানে আওয়ামী লীগের লোকজন টাউটারি করতেছে, টাকা নেয় কাজ করে না, সকালে এক কথা বলে বিকেলে এক কথা বলে, তা আমি তো আর পেরে উঠতেছি না। তখন সে গোয়েন্দা কর্মকর্তা মুসকে মুসকে হাসলেন, কিছু বললেন না আর কি, বলে যে আপনি যান, আপনার কিছু করতে হবে না, হয়ে যাবেন আপনি। তখন আনিসুল হক বলেছিলেন যে how come, কিভাবে হব? রুবানা হক, আনিসুল হক মারা গেছেন, রুবানা হক এখনো জীবিত আছেন, যদি চ্যালেঞ্জ করতে চান তাহলে আমি এটা একেবারে ওয়ান টু ওয়ান প্রমাণ করে দেবো। তো বলে যে যান আপনারা হয়ে যাবেন, আপনি নির্বাচন জয়লাভ করবেন। তো বলে how come, বলছে এটা আপনার দেখতে হবে না, আপনার ওটি নিয়ে চিন্তা করতে হবে না। তো এই হলো ওই নির্বাচনের ফলাফল, মানে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের ফলাফল। আঠারো নির্বাচনে আমি bnp তে যোগদান করলাম। তো bnp তে যোগদানের সিদ্ধান্তটা আমার হঠাৎ ছিল, একেবারে হঠাৎ ছিল। আমি প্রথম থেকে চিন্তা করছিলাম যে আমি সতেরো সন থেকে চিন্তা করছিলাম যে আমি স্বতন্ত্র দাঁড়াবো, স্বতন্ত্র দাঁড়াবো। এর মধ্যে সতেরো সনের প্রথম দিকে পুলিশের একজন এএসপি, সিনিয়র এএসপি, আমার স্কুলের বড় ভাই, তো মূলত সাব ইন্সপেক্টরে ঢুকেছিলেন, কিন্তু অত্যন্ত মেধাবী, অসাধারণ মেধাবী। আমাদের স্কুলের মেধাবী হয় না সায়েন্সের, কিন্তু ওই গরিব মানুষের সন্তান তো সাব ইন্সপেক্টরে ঢুকেছেন, পরবর্তী প্রমোশন পেয়ে পেয়ে এডিশনাল এসপি পর্যন্ত হয়েছেন। ওর বাইরে আসলে সাব ইন্সপেক্টর থেকে হওয়া যায় না। তো সেই মানুষ যখন সার্ভিসে ছিলেন তিনি আমার এখানে আসলেন, এসে বললেন যে নমিনেশন পাবা কিনা। আমি বললাম যে নমিনেশন মধ্যে আমি চাইবো না, আমি স্বতন্ত্র দাঁড়াবো। তো তিনি বললেন যে ভুল এই কাজ করো না, স্বতন্ত্র দাঁড়ায়ও না, আর bnp তেও যোগদান করো না, তো রেজাল্ট ঠিক হয়ে আছে, মানে প্রার্থী কে হবে ডাজ not matter, কিন্তু রেজাল্ট তৈরি হয়ে আছে। দু